যশোর বাঘারপাড়া চলার পথে বাস্তব অভিজ্ঞতা ও শিক্ষা গ্রহণ করলাম আজ আমি নিজে।
সব থেকে একটি আশ্চর্য ও তৃপ্তিদায়ক বিষয়, যশোর বাঘারপাড়ার মধ্যে খেলে রাজাপুর গ্রামের একটি মাঠ, বিশাল বড় একটি মাঠ। এখানে এই পথের মধ্যে একটি Tubewell পেলাম, সেখানে দেখতে পেলাম একটি মগ রাখা আছে। Tubewell টা এখানে এখনো পর্যন্ত সচ্ছল রয়েছে, কেউ এই Tubewell এ হাত দেয় না, সবাই রক্ষা করেন। আরো যে জিনিসটা বেশি মজার, হয়তো 2-1 কিলো আপ ডাউন হবে, এটি তিনটি জেলার সীমানা, ঝিনাইদহ, মাগুরা, যশোর। যশোর জেলার বাঘারপাড়া উপজেলা, মাগুরা জেলার শালিখা উপজেলা, আর ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা। এখানে দাঁড়াইছে এই রাস্তাটাও আপনাদের আমি দেখাবো। আর বেশি শান্তি পেয়েছি আমি যে চলতে পথে যে মানুষ আজও যে মানুষের মধ্যে মানবতা বেঁচে আছে, জাগ্রত আছে, তার প্রমাণ এই Tubewell টি। আমি একটু তৃষ্ণা পেয়েছিলাম, ভাবছিলাম আগে যে কোথাও খাবো চাটা, কিন্তু এই Tubewell দেখে পানি খেলাম। এই Tubewell টা প্রত্যেকটা মানুষই যত্ন করেন, হয়তো Tubewell অনেক সময় পানি থাকবে না, যার জন্য পাশে পানি রাখা আছে। মানবতা এবং মানসিকতা এখনো বেঁচে আছে। 100 লোকের মধ্যে একজন লোকের মধ্যে আছে বলেই আমরা আজ পর্যন্ত এই পৃথিবীটা সুন্দরভাবে দেখতে পাই। আর এই স্থানটি আরো সুন্দর করে আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই আমার সঙ্গে থেকে দেখবেন আর এখানে আসবেন, কারণ খুব সুন্দর একটি জায়গা, তিনটি জেলার একটি মোহনাও বলা সম্ভব।
আমরা এখন জহুরপুর সীমান্ত এসে গেছি। এটা জহুরপুর ইউনিয়নের মাঠ। সুন্দর একটি জায়গা, তীর মোহনা, তিনটা রাস্তা। এখানে আরো মজার জায়গা, যেখানে একটু সেই গ্রামের সুঘ্রাণ, কাঁচা রাস্তা। এত সুন্দর একটি জায়গা আসতে পেরে খুব ভালো লাগলো। আপনারা অবশ্যই এখানে আসবেন, কারণ প্রকৃতি মানুষকে যা দিতে পারে পৃথিবীর আর কেউ তা দিতে পারে না। যত দুঃখ কষ্ট থাক, নিমিষেই এই প্রকৃতি আমার আপনাকে হৃদয়ে এনে দেয় এক অন্যরকম প্রশান্তি।
সামনেই বাঘারপাড়া জহুরপুর স্কুল ও বাজার। ওখানে একটি বটগাছ আছে 9 বিঘে সম্পত্তির উপরে, প্রকৃতির গেট হয়ে তার মাঝখান দিয়ে পিচ ঢালা এই সড়কটি চলে গেছে। কালীগঞ্জ থেকে পূবে 16 কিলোমিটার আসলেই এটি দেখতে পারবেন। সুযোগ পেলে চলে আসবেন প্রকৃতির মাঝে। আপনি ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।